এ ভাই, একটা সিগারেট দেন তো।
শালার একটু একটু পোলাপান, নাক চাপ দিলে দুধ বেরায়, আবার সিগারেট খায়। তাই না?
ভাই দেখছেন, একটু একটু পোলাপান সিগারেট খায়, হ্যাঁ গো, ভবিষ্যৎ কি হইব কনসে আমনে?
এই বিষয়গুলো যদি এখনই পদক্ষেপ নেওয়া না হয় তাইলে এদের ভবিষ্যৎ খুবই অন্ধকার। আপনি একটু বসেন, আমি বিষয়টা দেখতেছি। আরে এই সিগারেট দে। এই, তোর কত বড় সাহস, তুই এন বাপচাচা মানুষ না, সিনিয়র সামনে তুই সিগারেট ধরাস? বেটা ফাজিল কোথাকার।
কিরে, তোর কত বড় সাহস, তুই আমার মারলি? তুই এক মিনিট খাড়া, আমি আমার বাপের লইতেছি।
এই এই যা যা নিয়ে আয়।
তুই তো আমার বাপের চিনস না, খাড়া।
এই এই যা যা, কারে লইবি দেখা যাইব না। কত বড় ফাজিল, ওর বাপের ডাকতে যায়, স্টুপিড কোথাকার।
ভাই আপনি যে হ্যাঁ মারছেন, হ্যার বাপ তো ভালো লোক না, এখন তাই একটা গাঞ্জা মাথা দিব।
আরে কি কোন, আমি তো ওর ভালো লেগে এগুলা কইছি।
আপনি তো বালা চান, হেরা তো হের পোলাপানে বালা চায় না।
আরে বালা না চাক, কি করবো আইয়া দেখা যাইব না, আসলে আসুক গা। আরে এই ভাই, এই আপনি না বলছি পিচ্ছি পিচ্ছি পোলাপান কাছে সিগারেট বিক্রি করবেন না, আপনি তারপরে কি লেগে সিগারেট বিক্রি করেন?
আরে ভাই, ওগর আপনি পোলাপান কইতেছেন ভাই, ওগর ডেলি এক প্যাকেট করে সিগারেট লাগে। আমি যদি ওগর সিগারেট না দিই আমার এই মার শুরু করবো, আপনি জানেন?
কি কমু কন, কিছু কর আছে এই জায়গায়?
এ আয়। এই সুমন, কে তোর গায়ে হাত দিছে রে?
এই যে এটাই।
এই, এই, এই তোর কত বড় সাহস, তুই আমার পোলার গায়ে হাত দিছস?
আরে ভাই কি লেগে মারছি সেটা তো আগে জিজ্ঞাসা করবেন। আপনার পোলায় সবার সামনে সিগারেট ধরাইছে ভাই।
আমার পোলা সিগারেট খাবি, গাঁজা খাবি, মদ খাবি, তাতে তোর সমস্যাটা কি? আমার টাকা দিয়ে আমার পোলা খাইতেছে, তোর সমস্যা?
কি ব্যাপার আমির ভাই, আপনার বলা মুরব্বী মানুষের সামনে সিগারেট খায়, হ্যাঁ গো শাসন না করে আপনি আছেন হ্যাঁ রে মারণের লেগা।
তুই এলাকার কার পাওয়ার দেখাস? তুই কার পাওয়ার দেখাস? আমি তো এই জায়গায় দাঁড়া দাঁড়া সবকিছু শুনলাম। তোর পোলা এই জায়গায় দাঁড়া দাঁড়া সিগারেট খাইছে, তোর পোলা অন্যায় করছে, তুই হেরা মারলি কে? তোর পোলার বিচার না করে আমি অনেকদিন খেয়াল করছি, তুই পোলা পান স্কুলে না পাঠায় তুই পোলা পান নিয়ে আমার মিটিং মিছিলে যাস। এই পোলা বড় হলে তো তোরই পিটাইবো, আর এই পোলা তুই সাপোর্ট দেস না। এই তোদের মতো কিছু লোকের কারণে কিশোর গ্যাং সৃষ্টি হয়। তোর মতো কর্মী আর আমার দলে দরকার নাই। আজকে থেকে তুই আর আমার দলে নাই, বের হয়ে যাবি। আর শিমুল।
জি ভাই।
তুমি খুব ভালো কাজ করছো, এই যে অন্যায়ের প্রতিবাদ করছো না, তুমি এখন থেকে যেখানে অন্যায় দেখবা সেখানেই প্রতিবাদ করবা। কেউ যদি বাধা সৃষ্টি করে তুমি সরাসরি আমার কাছে এসে জানাবা, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আরে দোকানদার, এই শোন, আজকে থেকে আর পোলাপানের কাছে সিগারেট বিক্রি করবি না। বিক্রি বলতে কি, আজকে থেকে তুই দোকানে সিগারেটই বিক্রি করবি না। নেক্সট টাইম আমি যেন তোর সিগারেট বিক্রি করতে না দেখি, বুঝছস?
জি ভাই।
আরে তোর হাতে লাঠি সোটা কে? লাঠি ফেলা, ফেলা তাড়াতাড়ি। মাস্তানি করতে আইছো না? কালকে থেকে তোকে জানি স্কুল যাওয়া দেখি, যদি একটাও দেখি বাইরে ঘোরাঘুরি দেখছি, পিটায় একবারে পাছার চামড়া উঠে ফেলামু, বুঝছস? যা তোর মার, তুইও যা, তোরা কি নতুন করে কইতে হইবো? শোনো শিমুল আর সবুজ, আজকে থেকে এই এলাকায় কোনো পোলাপান যাতে সিগারেট না খায় আর নেশা জাতীয় জিনিস কিন্তু কেউ না খায়।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।